তো এখানে শুটিং করতেছে আমাদের মান্না ভাই এবং দীপজল ভাই সম্ভবত একটা আমাজন ছবি শুটিং ছিল দীপজল ভাই মান্না কে বলতেছে ঠিক এইভাবে করে কি রে বাচ্চা তরে তো বহু দিন ধইরা খুস্তা চিরে তরে তো আইচ পাইছি রে বাচ্চা তরে তো আইচ যাইতে দেমো না এর মধ্যে মান্না ভাই উঠে বলতেছে কালাম আমার সামনে থেকে সরে যা আরে আরে আমার আম্মা জানের কাছে যাইতা ছিল কালা তে আমার আম্মা জানের কাছে যাইতে দে বিজল ভাই উঠে বলতেছে নারে তরে তো আজ যাইতে দিব না তরে তো আইজ কাই চিরে বাচ্চা এরপরে মনে করেন একটু সামনে চলে গেলাম তিন নম্বর ফুলের একটা শুটিং চলতেছে সম্ভবত ইতিহাস ছবি শুটিং ছিল ওইটা মারুফ আপনার কাজীহাত বলতেছে ঠিক এইভাবে আব্বা আব্বা একটা চুমা দাও আব্বা কি হলো আব্বা দিবে না আব্বা আব্বা বলছেন মারুপ তুমি নষ্ট হয়ে গেছো মারুপ তুমি চলে যাও আমি আর তোমার মুখ দেখতে চাই না মারুপ আব্বা আমি চলে যাচ্ছি আব্বা আমি আর কখনো ফিরে আসব না আর বলবো না সাংবাদিক আহাত চৌধুরী আমার আব্বা ছিলেন আমি চলে যাচ্ছি আব্বা তো বলে চলে যায় কাবিলার কাছে এই অগর হোক মূল লগে সুগ্রম দেও কত করি কোপ মার ডাউনলোড করতেছিল উমর সানি ভাই এবং মিজু আহমেদ